আলাইকুম রহমতুল্লাহ। মার্কেন্টাইল ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এখানে এই ব্যাংকটি গত 26 বছর ধরে উদ্ভাবনী সেবা ও মানব সম্পদ উন্নয়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। এখানে তরুণ, সৃজনশীল এবং আত্মপ্রণয়ী ব্যক্তিদের নিয়োগ দেয়। যারা ব্যাংকিং সেক্টরে নেতৃত্ব দিতে প্রস্তুত তাদের জন্য সুবর্ণ সুযোগ। এখানে ম্যানেজমেন্ট ট্রেইনার অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনি নিয়োগের বিস্তারিত আমাদের Edu Job Circular BD ওয়েবসাইটে দেখতে পাবেন এবং আবেদন লিঙ্ক এখানে দেওয়া আছে, আপনি এখান থেকে আবেদন করতে পারবেন। এবং আবেদন সংক্রান্ত বিষয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অন্য প্ল্যাটফর্ম থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে।